দর্শক, কদিন আগে একটা ভিডিও ভাইরাল হতে আমরা দেখেছিলাম। সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে কারা কর্তৃপক্ষের যে গাড়ি, প্রিজন ভ্যান, সেই ভ্যানে করে জুনায়েদ আহমেদ পলক আইসিটিতে যার বিচার হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেখান থেকে তাকে যখন নিয়ে যাওয়া হয় প্রিজন ভ্যানে, সেই প্রিজন ভ্যানে সাংবাদিকরা প্রিজন ভ্যানের ওপরের দিকে যে লোহার গ্রিল থাকে, অর্থাৎ যে দিক দিয়ে দেখা যায়, অর্থাৎ ভেতরে যারা থাকেন তারাও বাইরে দেখতে পারেন, সেই জায়গা দিয়ে ক্যামেরা ধরলে দেখা যায় যে সাবেক awami league সরকারের মন্ত্রীরা সবাই বসে আছেন। জুনায়েদ আহমেদ পলক ক্যামেরার দিকে এগিয়ে এসে জাতীয় সঙ্গীত শুরু করলেন। জাতীয় সঙ্গীত গাওয়ার সেই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতে দেখেছিলাম আমরা। ব্যক্তিগতভাবে আমার কাছেও মনে হয়েছে যে ক্যামেরা দেখে জুনায়েদ আহমেদ পলক এটা এক ধরনের নাটক করার চেষ্টা করেছেন, এক ধরনের মানে কনসেন্ট্রেশন তৈরি করার চেষ্টা করেছেন। কিন্তু সেই চেষ্টাটা কিন্তু জাতীয় সঙ্গীত নিয়ে, জাতীয় সঙ্গীত যখন গাইছেন তখন কোনোভাবেই তিনি যত বড় আসামি, যত বড় অপরাধীই হন না কেন, তিনি যদি জাতীয় সঙ্গীত গান, তার সেই অধিকারে বাধা দেওয়ার কোনো রাইটস আপনার থাকে না। সেই কারণেই তার ওই জাতীয় সঙ্গীত গাওয়ার ব্যাপারটাকে অন্যরকম মনে হলেও সেটাকে সমালোচনা করার কোনো মানে কারণ, যথাযথ কারণ থাকতে পারে না। ব্যক্তিগতভাবে অনেকেরই মনে হতে পারে এটা তার কৌশল, এটা ভালো না লাগতে পারে। জুনায়েদ আহমেদ পলকের যারা বিরোধী তারা এটার সমালোচনা করতে পারেন, সবই করতে পারেন। কিন্তু যদি এরকম শোনা যায় যে সেই জাতীয় সঙ্গীত গাওয়ার অপরাধে তার জেলখানায় সমস্ত সুযোগ সুবিধা বাতিল করে দেয়া হয়েছে, তাহলে সেটা একটা ভয়াবহ খবরে পরিণত হয়। বাংলাদেশের কোনো নাগরিক জাতীয় সঙ্গীত গাওয়ার কারণে যদি শাস্তি পান, তাহলে এর চাইতে নিকৃষ্টতম উদাহরণ আর হতে পারে না। সেরকম ঘটনাই ঘটেছে জেলখানায়, এমন অভিযোগ করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। জুনায়েদ আহমেদ পলকের আইনজীবী এই অভিযোগ করেছেন। জুনায়েদ আহমেদ পলক প্রিজন ভ্যানে জাতীয় সঙ্গীত গাওয়ার অপরাধে তার জেলখানায় যে সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা বাতিল করে দিয়েছে জেল কর্তৃপক্ষ। এর চাইতে খারাপ খবর কি আর হতে পারে? এর চাইতে বেআইনি ঘটনা কিংবা মানে মানে এর চাইতে আর সেন্সিটিভ ব্যাপার কি আর হতে পারে? ইস্যুটা যখন জাতীয় সঙ্গীত। চলুন একটু জেনে দেখি ভেতরে কি ঘটলো, আসল ঘটনাটা কি, ঘটনা সত্য নাকি জুনায়েদ আহমেদ পলকের আইনজীবী মিথ্যা অভিযোগ করছেন। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান মামলার আসামি জুনায়েদ আহমেদ পলক awami league সরকারের যারা সাড়ে সর্বনাশ করেছেন, মানে awami league কে যারা একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছেন, সেরকম অভিযোগ যাদের করা হয় সেই অভিযোগ করা শর্ট লিস্টের একজন জুনায়েদ আহমেদ পলক অবধারিতভাবে, সেখানে কোনো সন্দেহ নেই। জুনায়েদ আহমেদ পলক যে আইসিটি মন্ত্রণালয়ের মাধ্যমে awami league সরকারকে চরমভাবে মানে ক্ষতিগ্রস্ত করেছেন এটা সবাই জানে, এবং আইসিটি মন্ত্রণালয়কে ব্যক্তিগত স্বার্থে লাগিয়ে কিংবা সাম্প্রদায়িক গোষ্ঠীর স্বার্থে লাগিয়ে awami league এরও বারোটা বাজিয়েছেন, সরকারেরও বারোটা বাজিয়েছেন, এটা awami league এর লোকজনই বলেন। সেটা ভিন্ন কথা, তার বিরুদ্ধে আরও গুরুতর অভিযোগ থাকতে পারে। ব্যক্তিগতভাবে আমিও জুনায়েদ আহমেদ পলকের একটা একজন বড় সমালোচক বলতেই পারেন, কিন্তু যে অভিযোগটা উঠেছে সেই অভিযোগটা যদি সত্য হয় তাহলে আমার মনে হয় যে জুনায়েদ আহমেদ পলকের সমালোচনার ব্যাপারটা এখানে ফুল স্টপ হয়ে যাবে। এটা কোনোভাবেই নিশ্চয় এই সরকারের কাম্য হতে পারে না। কি ঘটল, কি অভিযোগ করা হচ্ছে? বাংলা ট্রিবিউন এই ভয়াবহ তথ্যটা সামনে নিয়ে এসেছে। বাংলা ট্রিবিউনের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, জাতীয় সঙ্গীত গাওয়ায় কারাগারে পলককে দেওয়া বিশেষ সুবিধা বন্ধ। যদি ভেতরে ঢুকি তাহলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলায় হাজির শেষে হাজিরা শেষে প্রিজন ভ্যানে করে কারাগারে যাওয়ার সময় জয় বাংলা স্লোগান দেওয়া এবং জাতীয় সঙ্গীত গাওয়ার কারণে সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে বিশেষ কিছু সুবিধা দেওয়া বন্ধ করে দিয়েছে কারা কর্তৃপক্ষ, এমন অভিযোগ করেছেন আইনজীবী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের মামলার আসামি সজীব ওয়াজেদ জয় এবং জুনায়েদ আহমেদ পলকের মামলায় অভিযোগ গঠনের শুনানিতে এই অভিযোগ তোলা হয়। ট্রাইব্যুনালে ট্রাইব্যুনালে পলকের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার এম লিটন আহমেদ, অন্যদিকে প্রসিকিউশনে ছিলেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। পরে পলকের আইনজীবী এম লিটন আহমেদ জানান, পলক কারাগারে থাকা অবস্থায় পরিবারের সদস্য ও আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করা সহ টেলিফোনে কথা বলার সুযোগ পেতেন, কিন্তু এই জাতীয় সঙ্গীত গাওয়ার কারণে তিনি এখন আর তা পাচ্ছেন না। এ বিষয়ে জেল কোড মেনে চলার জন্য ট্রাইব্যুনালকে জানিয়েছি, ট্রাইব্যুনাল এ বিষয়ে আদেশ দেবেন বলেও জানিয়েছেন। মূলত কেউ শৃঙ্খলা ভঙ্গ করলে তাকে জেল কোড অনুযায়ী কারা কর্তৃপক্ষ প্রিজন অ্যাক্ট অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করে থাকে। এই জেল মানে জেল আইন ভঙ্গ করলে মানে হচ্ছে যে আপনি জেলখানায় কোনো আইন শৃঙ্খলার মানে বিরুদ্ধে কোনো কাজ করলে জেলখানায় আপনি যদি তাদের নিয়ম না মানেন, নিয়মের ব্যত্যয় ঘটান, কোনো বিশৃঙ্খলা তৈরি করেন, কারো সঙ্গে কোনো মারামারি গণ্ডগোলে জড়িত হয়ে পড়েন, এই ব্যাপারগুলো যদি ঘটে তাহলে জেল কর্তৃপক্ষ তাকে শুধুমাত্র বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা না, তাকে কখনো কখনো শারীরিকভাবে টর্চার করার ঘটনাও আমরা বিভিন্নভাবে দেখি কিংবা জানি, যদিও সেটা আইনসম্মত না, কিন্তু সেই ঘটনাগুলো ঘটে থাকে। কিন্তু জেলখানার আইন যদি আপনি না মানেন, সেই ক্ষেত্রে একজন অপরাধী, মানে একজন অপরাধী, একজন অভিযুক্ত, অপরাধী তো এখনো না তিনি, মানে তার বিরুদ্ধে অপরাধ প্রমাণ হয়নি, সেই অর্থে অপরাধী না, একজন অভিযুক্ত তিনি আদালত থেকে তাকে প্রিজন ভ্যানে নিয়ে যাওয়া হচ্ছে, প্রিজন ভ্যানে দাঁড়িয়ে তিনি জাতীয় সঙ্গীত গাচ্ছেন এবং সেই জাতীয় সঙ্গীত গাওয়ার দৃশ্যটা সাংবাদিকরা তাদের কৌশলে ক্যামেরা দিয়ে রেকর্ড করতে পেরেছে, রেকর্ড করে সে সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং গণমাধ্যমে চলে এসেছে। গণমাধ্যমে যে চলে আসলো, এটার দায়িত্ব জুনায়েদ আহমেদ পলকের না, কিংবা জাতীয় সঙ্গীত গাওয়াটা তার অপরাধ না। জাতীয় সঙ্গীত গাওয়া যদি তার অপরাধ হয়ে থাকে তাহলে আমার মনে হয় যে দেশ ভয়াবহ সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। বাংলা ট্রিবিউন অনেক বড় নিউজ করেছে, অনেক বড় নিউজের দিকে যাচ্ছি না, শুধুমাত্র শেষ দিকে একটু কথা বলি যে জেলখানায় শৃঙ্খলা ভঙ্গ করলে কারাবিধি অনুযায়ী বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয় বলে জানা গেছে, যা অপরাধের গুরুত্বের উপরে নির্ভর করে। যেমন এর মধ্যে সাধারণ সুযোগ সুবিধা হ্রাস, যেমন ডিভিশন বাতিল বা হ্রাস করা, একাকী কারাবাস, অতিরিক্ত কাজ করানো বা খাদ্য পোশাকের মানের পরিবর্তন। মূল লক্ষ্য হলো বন্দীদের নিয়মানুবর্তিতা শেখানো ও কারাগারের নিরাপত্তা বজায় রাখা, যা মূলত জেল কোড ও বাংলাদেশ কারা সংশোধন পরিষেবা আইন দু হাজার তেইশ দ্বারা নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ জেলখানা মানে উন্নত বিশ্বে জেলখানাটা কি? সংশোধনাগার। এখানে অপরাধীদের সংশোধনের প্রক্রিয়াটা করা হয়। বাংলাদেশে যদিও সেই কালচারটা নেই, কিন্তু জেলখানায় একজন অভিযুক্ত, বাংলাদেশের জেলে তো বেশিরভাগই অভিযুক্ত, অপরাধীর চাইতে অভিযুক্ত বেশি। অভিযুক্তকে আপনি রাখছেন, সেই অভিযুক্ত তিনি প্রিজন ভ্যানে জাতীয় সঙ্গীত গাচ্ছেন, জাতীয় সঙ্গীত গাচ্ছেন, সাথে জয় বাংলা স্লোগান দিচ্ছেন, যে জয় বাংলা স্লোগান আপনারা রেজিস্ট্রি করে দিতে চাইছেন awami league কে, কিন্তু সেই জয় বাংলা স্লোগান হচ্ছে মহান মুক্তিযুদ্ধের স্লোগান, স্বাধীনতার স্লোগান। মুক্তিযোদ্ধারা জয় বাংলা স্লোগান দিয়ে মুক্তিযুদ্ধ করেছে, মুক্তিযুদ্ধের বিজয় অর্জন হয়েছে জয় বাংলা স্লোগান দিয়ে। সেখানে আমি ধরে নিলাম যে জয় বাংলা স্লোগান দিয়ে যারা মিছিল করেছে রাস্তায় ঘাটে, তারা এখন অপরাধী, আপনি অপরাধী তাদেরকে বলছেন, সেটা নিয়ে কোনো মানে অযথা পেঁচাতে চাই না, কিন্তু যে কথাটা স্টেট কাট বলতে চাই সেটা হচ্ছে যে জুনায়েদ আহমেদ পলক awami league সরকারের অপরাধীদের মধ্যে অন্যতম একজন, মেনে নিলাম, কোনো কোনো ডাউট নেই এখানে। জুনায়েদ আহমেদ পলকের অপরাধ যদি আদালতে প্রমাণ নাও হয়, তাও awami league সরকার যে সর্বনাশার মানে সর্বনাশা খেলার মধ্যে দিয়ে গেছে, সেই খেলার যে দুই চারজন কুশীলব, সেই দুই চারজন কুশীলবের অন্যতম একজন অবশ্যই জুনায়েদ আহমেদ পলক। কিন্তু জুনায়েদ আহমেদ পলক যখন জাতীয় সঙ্গীত গাইছেন, সেই জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য আপনি কারাগারে তার বিভিন্ন সুযোগ সুবিধা বন্ধ করে দিচ্ছেন, তার মানে কি এদেশে জাতীয় সঙ্গীত গাওয়া অবৈধ? কেউ যদি জাতীয় সঙ্গীত গায় সে কি দেশবিরোধী কাজ করে, দেশদ্রোহী সে? বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া কি অপরাধ? বাংলাদেশের জাতীয় সঙ্গীত কি কেউ গাইতে পারবে না? গাই গাইলে তাকে শাস্তি দেবেন সেরকম ইঙ্গিত দিচ্ছেন, এবং সেই ইঙ্গিতটা জেলখানা থেকে শুরু করছেন। ওয়াজ ওয়াজ মাহফিলে এখন তাহলে প্রকাশ্যে যে বলা হচ্ছে যে মুক্তিযুদ্ধের প্রজন্ম, একাত্তরের প্রজন্ম সব থেকে নিকৃষ্টতম প্রজন্ম, এই যে কাজী ইব্রাহিম বুক ফুলিয়ে ওয়াজে বলছে যে একাত্তরের প্রজন্ম হচ্ছে নিকৃষ্ট প্রজন্ম, একাত্তর মানে কি বলছে এগুলো ভাষায় মুখে আনতে পারছি না, তাহলে কি সেগুলোকেই সত্য প্রমাণ করতে চান আপনারা? মানে কারাগার দিয়ে শুরু করতে চান যে জাতীয় সঙ্গীত গাওয়ার অপরাধে তাকে শাস্তি পেতে হবে এই বাংলাদেশে? যদি এই ঘটনা, যে অভিযোগ জুনায়েদ আহমেদ পলকের আইনজীবী যে অভিযোগ করেছেন, এই অভিযোগ যদি সত্যি হয়, আইনজীবীর অভিযোগ যদি মিথ্যা না হয়, যদি সত্য হয়, তাহলে কারা কর্তৃপক্ষর কারা মানে কর্তৃপক্ষের এ টু জেড সবাইকে শাস্তির আওতায় আনা উচিত, এবং এর পেছনে যারা যারা আছে তাদেরকে দেশদ্রোহিতার অভিযোগে শাস্তির আওতায় আনা উচিত। যদিও সেই উচিত কথাটা বললে তিনি অপরাধী হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদেশে। এখন এই দেশটা কেমন যেন হয়ে গেল, মানে আমরা পাকিস্তান পন্থায় চলে যাচ্ছি, আমরা পাকিস্তান পন্থাকে বুকে মানে জড়িয়ে ধরতে চাচ্ছি। এ কেমন দেশ? এই দেশটা তো আমরা প্রত্যাশা করিনি। জুলাইয়ের যে আন্দোলন, যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থান তো একটা ভালো বাংলাদেশ পাওয়ার প্রত্যাশাই হয়েছিল। পাকিস্তান পন্থাকে বুকে জড়িয়ে ধরার জন্য তো জুলাই অভ্যুত্থান হয়নি। নাকি জুলাই অভ্যুত্থানের পেছনে পাকিস্তানপন্থীরাই সবথেকে বড় ভূমিকা পালন করেছে, যারা আজকে বিভিন্ন প্রতিষ্ঠানে বসে থেকে জাতীয় সঙ্গীত গাওয়াটাকে অপরাধ ভাবছে? দর্শক, আপনার ভাবনা, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।